কাদের এদের
দাঁড়াও, দশ মিনিটের মধ্যে আমি যাচ্ছি।
কোন এইগুলো?
ব্যাস ব্যাস ব্যাস, এইটা এই এখানে পাই, এটাকে তুলে ধরুন বুকের কাছে।
হুম।
ঘটনাটা কি হয়েছে যদি একটু বলো।
চার বছর ধরে কেস চলছে, কোর্ট থেকে অভিযোগ করেছে, নো অবজেকশন দিয়েছে। থানা কোনো কাজ করে না, বহুবার থানায় গেছি আমরা। আমার বাবা বয়স্ক মানুষ, বাড়িতে ছিল।
ওটা নিচে নামাও, বুমটা নিচে নামাও।
সকাল ছটা শনিবার দিন মারধর করে, খানাকুল থানায় অভিযোগ করে হসপিটালে একটা যায়। হসপিটালে যাওয়ার পর থানায় যায়, থানা থেকে এসে বিশাল যন্ত্রণা যাওয়া হয়। তারপরে আমি থাকি গৌরহাটিতে, গৌরহাটি থাকার পর বাবা আসে যে এরকম মারধর করেছে। আমি খানাকুল থানায় গেছিলাম, থানা থেকে কোনো এফআইআর কিছু নেয়নি, তাই এফআইআরটা লিখে জমা করে নিয়েছে। তারপর আমরা আরামবাগ হসপিটালে ভর্তি করে বাবাকে নিয়ে, এখন আর তিন দিন ছিল, এখন আমাদের বলেছিল বর্ধমান যাওয়ার জন্য, কিন্তু বর্ধমান যাওয়ার মতো আমাদের ক্ষমতা নেই।
পরিস্থিতি যদি খারাপ থাকে তাহলে তো বর্ধমান যেতেই হবে।
আর দেখি স্বাভাবিক চিকিৎসা যদি না হয় আমরা বর্ধমানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
কি কারণে কি কারণে এই মারধর কিংবা ইয়ে?
কী কারণে আমার, আমি দাঁড়িয়ে আছি, আমারই জায়গা, আমাকেই ধরে মারতে লেগে গেছে।
কে মারধর করলো?
আমার ছোটো ভাই আর আমার ভাইপো।
কেন?
দেবেন্দ্র সেনাপতি
শুধু মুধু শুধু মুধু।
শুধু শুধুই?
হ্যাঁ,
জোর জবরদস্তি করে রাস্তা দখল যাবে।
বলছে এই যে আমার জায়গা, আমাদের ঘর দর করা রয়েছে, বলছে আমার জায়গা, বলছে সারাদিকে এখান থেকে তাড়িয়ে দেবো, সারাদিকে রাখবো নি এখানে, জানেন?
কোথায় বাড়ি আপনার?
রাধা বল্লভপুর।
রাধাবল্লভপুর খানাকুল হোক,
রাধা বল্লভটা কোথায়?
হ্যাঁ,
খানাকুল পোল দুই,
রাধা বল্লভ কোথা?
খানাকুল।
খানাকুল।
খানাকুল পোল দুয়ে রাধাবল্লভপুর গ্রাম।
হ্যাঁ,
তো আপনারা এই বিষয়টা নিয়ে পুলিশ প্রশাসনের কাছে গেছিলেন?
অনেকবার গিয়েছি, কোনো কাজ হয়নি।
অনেক না,
বাড়িতে পর্যন্ত ভাঙচুর, দেড় কিলো মতো রূপো, সোনা দানা, টাকা পয়সা সমস্ত কিছু লুট করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব বার করে দিয়েছে, ঘর দর ভেঙে মাঠ করে দিয়েছে।
এই এখনও পর্যন্ত আমরা বাড়ি ঢুকতে পারিনি, আমরা গেলেই আমাদেরকে মারধর করে।
হ্যাঁ,
আপনাদের পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ সেনাপতি, বাড়ি রাধাবল্লভপুর, এটি আমার বাবা,
আপনার নাম কি?
আশুতোষ সেনাপতি।
আশিতোষ সেনাপতি।
আপনার বয়স আপনার বয়স কত?
হ্যাঁ, আশুতোষ সেনাপতি।
পঁচাত্তর বছর বয়স।
বয়স কত?
বয়স পঁচাত্তর ছিয়াত্তর।
ঠিক আছে, ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.